আপনি যেই পেশায় আছেন, এই পেশার মধ্যে থেকে আপনি এই কথা বলার এখতিয়ার রাখেন না। আসসালামু আলাইকুম। নির্বাচন ডিসেম্বরেই হওয়া উচিত, সেনাপ্রধান। এই কথাটা আমাদের সেনাপ্রধান তিনি বলেছেন। এখন আমার প্রশ্ন হলো, এই কথাটা বলার এখতিয়ার কি সেনাপ্রধান রাখে? সেনাপ্রধানের কি দায়িত্ব যে নির্বাচন কখন হবে বা কখন দিতে হবে, কে নির্বাচনে থাকবে, কে নির্বাচনে থাকবে না, কাদেরকে ছাড়া নির্বাচন করা যাবে না, কাদেরকে নির্বাচনে আনতে হবে, কাদেরকে আনা যাবে না, এটা বলার দায়িত্ব কি সেনাপ্রধানের? মোটেও এটা বলার দায়িত্ব সেনাপ্রধানের না। এবং ওনার দায়িত্ব হলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরো কিভাবে মজবুত করা যায়, দেশের প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে আরো উন্নত করা যায়, ওনার দায়িত্ব হলো এটা। দেশ ও জাতির নিরাপত্তা দেওয়া ওনার দায়িত্ব। ওনার দায়িত্ব না যে নির্বাচন কবে হলে ভালো হবে, কাকে আনতে হবে, কাকে আনতে হবে না, কাকে ছাড়া নির্বাচন করা যাবে না, এটা বলার দায়িত্ব ওনার না। উনি যদি নির্বাচনের বিষয়ে এতই যে ওনার মানে এত আবেগ থাকে, তাহলে দায়িত্বটা অন্যজনকে বুঝিয়ে দিয়ে আপনি এসে রাজনীতি করেন। বিএনপি যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে হুমকি ধমকির উপর রাখতেছে এই দীর্ঘ মাসগুলোতে, প্রায় 9 মাস ধরেই তারা হুমকির উপরে রেখেছে, তখন তাদের মতো আপনি হুমকির উপর রাখেন, কিন্তু আপনি যেই পেশায় আছেন, এই পেশার মধ্যে থেকে আপনি এই কথা বলার এখতিয়ার রাখেন না। আপনার এই কথা বলার দায়িত্ব না। আপনার দায়িত্ব হলো দেশ ও জাতির নিরাপত্তা ব্যবস্থা। আপনি রাজনীতির মধ্যে ঢুকে গিয়ে আপনি সম্পূর্ণভাবে ভুল করতেছেন। 5ই আগস্টের পরে জাতির সামনে আপনার যে একটা ইমেজ ছিল, সেই ইমেজটা আপনি নিজে থেকেই আস্তে আস্তে করে ক্ষুণ্ণ করতেছেন। জাতির কাছে আপনার মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, এটার জন্য দায়ী কে? এটার জন্য সম্পূর্ণ আপনি নিজেই দায়ী। এবং এখন আপনি যদি এভাবে বিএনপির মতো হুমকি ধমকি দেন সরকারকে, তাহলে হয়তো সরকার, উনি যে গতদিন বলেছিল উনি পদত্যাগ করে চলে যাবেন। তো আপনারা ওনাকে যেভাবে হুমকি ধমকি দিচ্ছেন, এটা ঠিক করতেছেন না। আইন প্রশাসনের লোকদের এখতিয়ার নেই রাজনীতির ব্যাপারে নাক গলানো। ওনাদের দায়িত্ব হলো দেশ ও জাতির নিরাপত্তা। আমাদের দেশের ডিফেন্স ব্যবস্থা এবং নিরাপত্তা ব্যবস্থা তেমন বেশি তো ভালো না উন্নত দেশগুলোর মতো। আপনার এই বিষয়গুলোর প্রতি নজর দেন, উন্নত মানের অস্ত্র আমদানি করেন, উন্নত মানের ট্যাঙ্ক, মিসাইল কিভাবে কি করতে হবে এগুলো করেন। টাকা লাগলে আমরা জনগণরা দিব, আমরা জনগণরা দরকার হলে টাকা তুলে আপনাদেরকে দিব যে আপনারা আপনাদের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করুন। আচ্ছা, বাংলাদেশে কি এই পরিস্থিতি আছে ডিসেম্বরের ভিতরে নির্বাচনটা দিলেই হয়ে গেল? একেবারে এই পরিস্থিতিটা এখনো তৈরি হয় নাই। বর্তমানে নির্বাচন দেওয়ার মতো যে মাঠ, এই মাঠ এখনো তৈরি হয় নাই।